বাংলা সিরিয়ালের নায়িকারা বলতে গেলে দর্শকদের কাছে খুবই আপন। জি বাংলার সিরিয়ালগুলোর নায়িকাদের বেশ বড় ফ্যানবেস লক্ষ্য করা যায় সোশ্যাল মিডিয়াতেও। অভিনেত্রীরা তাদের অভিনয় ক্ষমতাকে কাজে লাগিয়ে দর্শকদের কাছে যেন ঘরের মেয়ে হয়ে ওঠেন। বড় পর্দার মতো ছোট পর্দার তারকাদের জন্য অনুষ্ঠিত হয় বিভিন্ন অ্যাওয়ার্ড শো। এই মুহূর্তে টিআরপি তালিকায় টপে রাজত্ব করছে জি বাংলার জগদ্ধাত্রী। প্রতি সপ্তাহে বাংলার সেরা তকমা ছিনিয়ে নেয় এই Serial. অ্যাওয়ার্ড শোয়ের মঞ্চেও যে জগদ্ধাত্রী রমরমা হবে তা বলাই বাহুল্য। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অনুষ্ঠিত হয় চলতি বছরের জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড। শীঘ্রই জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই তারকাখচিত অনুষ্ঠান। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে গিয়েছে চলতি বছরের বিজেতাদের নাম। 2024 সালের সোনার সংসার অ্যাওয়ার্ড সেরার খেতাব কারা জিতবে তা নিয়ে সমাজ মাধ্যমে অনেক দিন ধরে চলে চর্চা আলোচনা। 2024 সালের সোনার সংসার অ্যাওয়ার্ডে সেরা নায়িকার পুরস্কার কে পেয়েছেন জানেন? এতদিনে হয়তো অনেকেই জেনে গিয়েছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, সকলের প্রিয় অভিনেত্রী জগদ্ধাত্রী, অর্থাৎ Ankita Mallick. তবে শুধু সেরা নায়িকা নয়, সেরা জুটির পুরস্কারও পেয়েছেন অঙ্কিতা। অর্থাৎ বলা যেতে পারে বর্তমানে টেলিভিশনের এক নম্বর নায়িকা তিনি। বিভিন্ন বয়সীদের কাছে জ্যাস সকলের প্রিয় চরিত্র। 500 পর্ব পার করেও বেঙ্গল টপার জগদ্ধাত্রী সিরিয়ালটি। জগদ্ধাত্রী টিমও কিন্তু প্রচুর পুরস্কার পেয়েছে। জগদ্ধাত্রী পরিবার 10টি পুরস্কার পেয়েছে, তাই এতেও ভীষণ খুশি অঙ্কিতা। অঙ্কিতা জানিয়েছেন, সোনার বাংলার জন্য তিনি সারা বছর অপেক্ষা করে থাকেন। স্টেজে দাঁড়িয়ে অ্যাওয়ার্ড নিতে তার খুব ভালো লাগে। সেরা নায়িকার অ্যাওয়ার্ড অঙ্কিতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাত থেকে নিয়েছেন, সেটা তার জন্য বিরাট ব্যাপার। বুম্বাদা সকলের কাছেই অনুপ্রেরণা, তাই বুম্বাদার হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে ভীষণ খুশি অঙ্কিতা। 2023 সালে পুরস্কারের সংখ্যায় এগিয়ে ছিল জগদ্ধাত্রী। সেরা নায়িকার পুরস্কার যৌথভাবে জিতেছিল মিঠাই আর জগদ্ধাত্রী। প্রথম ধারাবাহিকেই বাজিমাত করছে জগদ্ধাত্রী ওরফে Ankita Mallick. এখানে দ্বৈত চরিত্রে অভিনয় করছেন, একদিকে দুঁদে পুলিশ কর্তা, অন্যদিকে বাড়ির বউ। তবে শুধু কেবল পর্দা নয়, তার বাইরেও তিনি সমানভাবে ভক্তদের মন জয় করছেন। অঙ্কিতা একটি বড় একান্নবর্তী পরিবারের মেয়ে। তার জন্ম 2001 সালের 28শে মে।
পড়াশোনার পাশাপাশি মডেলিংয়ের প্রতি অঙ্কিতার বেশ আগ্রহ দেখা দিতে শুরু করেছিল। মডেলিং করতে করতেই তিনি সিরিয়ালের জন্য প্রস্তাব পেয়ে যান। অঙ্কিতার বয়স যখন মাত্র 21 বছর, সেই বয়সেই তিনি বাংলা টেলিভিশনের একজন সেরা নায়িকা হয়ে উঠেছেন। প্রথম Serial থেকেই এমন দুর্দান্ত জনপ্রিয়তা পাওয়া মুখের কথা নয়। বাংলার তাবড় তাবড় অভিনেত্রীরা যেখানে সিরিয়ালে টিআরপি তুলতে ব্যর্থ হচ্ছেন, সেখানে জগদ্ধাত্রী ওরফে জ্যাস সান্যালের দ্বৈত ভূমিকায় অভিনয় করে দর্শকদের মন জয় করে নিচ্ছেন অঙ্কিতা প্রত্যেক দিন।